আসসালামু আলাইকুম। আজকে আমি শিং মাছ দিয়ে শালগম, ফুলকপি আর সিমের ঝোল রান্না করব। আমার ঠান্ডা লাগছে, আমার বয়স দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। এখন মাছটা নুন হলুদ মাখিয়ে মাছটা সুন্দর করে ভেজে নেব। তারপর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়ে মাছটা ভেজে নিয়ে তুলে নেব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তারপর আদা রসুন পেস্ট দিয়ে, হলুদ মরিচ দিয়ে, ধনে জিরে গুঁড়ো, হলুদ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। তারপর ফুলকপি, শালগম, সিম দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এখন একটু এখন ঢেকে দেব। তারপর পরিমাণ মতন পানি দিয়ে মাছটা দিয়ে ঢেকে দেব। দেখেন কতক্ষণ পর সবজিটা হয়ে আসছে, কালারটা দেখুন।